একটি গল্প ভাবছি বলবো আজ তোমাদের, এতগুলো দিন যা কষ্টে রেখেছিল আমাকে। গল্পের শিরোনাম ঠিক নেই, শুধু শুরু আছে যার তার শেষ নেই। একটি গল্প ভাবছি বলবো আজ তোমাদের, যেই গল্পটা জুড়ে এক মা ছিল, যেই গল্প জুড়ে এক বাবা ছিল, বড় মেজ ছোট তিন ভাই ছিল, হাসি খুশি দিনগুলো কাটছিল। কি জানি কেন যে এমন হলো, হঠাৎ সব কিছু এলোমেলো। সুখের আকাশে কালো মেঘ এলো, ছোট সংসারটা ভেঙে গেল। মা হলো একা একা, চারিপাশে ফাঁকা, তিনটি ভাইয়ের বুক হতাশায় ঢাকা। মায়ের চোখের পানি আর ভাঙা সংসার, তিনটি ভাইয়ের বুক জুড়ে জমে হাহাকার। সময় গড়িয়ে যায়, বছর ফুরিয়ে যায়, দুঃখরা স্মৃতির তলে চাপা পড়ে যায়। ধীরে ধীরে বেড়ে ওঠে ওরা তিন ভাই, পৃথিবীতে মা ছাড়া আর কেউ নাই। বাবার আদর মনে পড়তো যখন, একে অপরের মুখ লুকাতো তখন। তিন ভাই বড় হলো, সংসারে সুখ এলো, দুঃখিনী মায়ের মুখে হাসি ফোটালো। ছোট্ট সে সংসারে আবার সুখ এলো, সুখের জোয়ারে দুঃখরা ভেসে গেল। বেশ কটা বছর মাঝখানে কেটে গেল, প্রতিটি ভাইয়ের আলাদা সংসার হলো। সেই সংসার জুড়ে নতুন মানুষ এলো, দিন মাস বছর গড়িয়ে গেল। হঠাৎ আবার সেই কালো থাবা এলো, প্রাণপ্রিয় মায়ের ক্যান্সার হলো। সাধ্যের মাঝে যা সব চেষ্টা হলো, পৃথিবীকে পিছে ফেলে মা চলে গেল, মা চলে গেল, মা চলে গেল। একা হলো তিন ভাই, মা বাবা কেউ নাই। বাবা বেঁচে থেকেও এ সময় কাছে নাই, এ সময় কাছে নাই, এ সময় কাছে নাই।
ছোট্ট সেই সংসারে এখন আর কেউ নাই, যার যার সংসারে ব্যস্ত তিন ভাই। বুকের মাঝে চেপে রাখা গল্পটা এমনই, বলতে হবে গানে গানে কখনো তা ভাবিনি। বুকের মাঝে চেপে রাখা গল্পটা এমনই, বলতে হবে গানে গানে কখনো তা ভাবিনি।